আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। তো আজ আপুদের কালেকশনগুলি হচ্ছে দেখাবো কাফতানের two piece collection new women's world থেকে। এটা হচ্ছে সাথে ওড়না থাকবে, দেন এটা হচ্ছে পোড়াটা কাফতান থাকবে। সামনে দিয়ে হচ্ছে খুব আপনারা কোমর ইজি করতে পারবেন ইনশাল্লাহ। এই যে এখানে খুব সুন্দর করে ঝাড় ঝাড়খান স্টোন দিয়ে হচ্ছে কাজ করা আছে। এগুলো প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। যারা হোলসেল নেন তারাও কিন্তু নিতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু দাম কমে আসবে। এটা হচ্ছে একদম হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে kaftan two piece collection, hundred percent কটনের মধ্যে এটা হবে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, লং মিডিয়াম, আপনারা যেই সাইজ চান সেই সাইজে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ওড়নাটাও কিন্তু বিশাল বড়, নামাজের জন্য কিন্তু এটা হবে। তো এইগুলোর মধ্যে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আমি ওপেন করে দেখাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা coffee colour, magenta colour, deep purple magenta colour. এটা হচ্ছে মিষ্টি কালার, মানে প্রত্যেকটা কালারের মধ্যেই মাল্টি কালারের মধ্যে পড়েছে। এক হাজার পঞ্চাশ টাকা করে পাবেন। এই যে এটা একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর আর খুবই কোয়ালিটিফুল। যারা হচ্ছে প্রোডাক্ট নিতে চান তারা যখন নিবেন তখন বুঝতে পারবেন যে এইগুলো ইউজ করে কতটা কমফোর্টেবল, কতটা শান্তি লাগে। এটা আর একটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই যে আর একটা কালার, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় কাফতান টু পিস কালেকশন পেয়ে যাচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। যারা শপে চলে আসতে চান তারা শপেও চলে আসতে পারেন। এই যে একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটু ইয়েলো কালারের মধ্যে, বাসন্তী কালারের মধ্যে এটা পড়েছে। তো চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দুইয়ের বিশ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।